যে কোনো ধরনের পণ্য আসল নাকি নকল আপনার হাতের মোবাইল ফোনটার মাধ্যমে আপনি যাচাই করতে পারবেন। কিভাবে আপনার হাতের মোবাইল ফোনটার মাধ্যমে আপনি যে কোনো পণ্য আসল নাকি নকল কিভাবে চেক করবেন সেটা দেখিয়ে দেবো। এখানে দেখেন একটা কিউআর কোড, বার কোড রয়েছে, সেটা ছাড়া এখানে স্ক্যান কোডও রয়েছে। সেইগুলোর মাধ্যমে আপনি আপনার হাতের মোবাইল ফোনটার মাধ্যমে সেগুলোকে স্ক্যান করে আপনি সেই প্রোডাক্টটা আসল নাকি নকল সেটা চেক করতে পারবেন। কারণ এখন বর্তমানে ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানির নামে ভুয়া কোম্পানিরা পণ্য তৈরি করে বিক্রি করতেছে। সেই জন্য কিভাবে আপনারা সঠিক পণ্যটা আসল নাকি নকল যাচাই করবেন, কিভাবে করবেন সেটা দেখিয়ে দেবো মোবাইল ফোনের মাধ্যমে। চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে একটা নাম লিখে সার্চ করবেন, সেটার নাম হচ্ছে কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার। আপনারা এই নামটা লিখে এখানে সার্চ করে দিবেন। এখানে দেখেন কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, এই নামটা লিখে আপনারা কি করবেন, সার্চ করবেন। সার্চ করার পর অনেকগুলা সফটওয়্যার চলে আসবে। এখানে স্ক্যানার অনেকগুলো সফটওয়্যার চলে আসবে। সেখান থেকে একটা সফটওয়্যার আপনাদের থেকে খুঁজে নিতে হবে, সেটার নাম হচ্ছে এখানে দেখেন কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার বলে। এই সফটওয়্যারের উপর আপনারা ক্লিক করবেন। এই সফটওয়্যারের লোগোটাও দেখে রাখেন। এই সফটওয়্যারটা প্রায় 500 মিলিয়ন ডাউনলোড হয়েছে। এখানে দেখেন, আপনারা দেখে রাখেন, এখানে দেখেন 500 মিলিয়ন ডাউনলোড হয়েছে। আপনারা সফটওয়্যারটা দেখে কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, প্রায় যে সফটওয়্যারটা 500 মিলিয়ন ডাউনলোড হয়েছে, জনপ্রিয় সফটওয়্যার, সেটা আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল যখন হয়ে যাবে, আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে আপনারা কি করবেন, ওপেন বলে একটা লেখা থাকবে, সেখানে ওপেনের উপর একটি ক্লিক করবেন। ওপেনের উপর ক্লিক করার পর যদি কোনো ধরনের অ্যালাউ অথবা পারমিশন চাই, আপনারা কি করবেন, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যে পণ্যটা আপনার স্ক্যান করা দরকার, আসল নাকি নকল চেক করা দরকার, সেই পণ্যটা আপনারা কি করবেন, সেই পণ্যের এদিকে কিউআর কোড থাকবে অথবা স্ক্যানার কোড থাকবে। এখানে দেখেন আমি সেটা আবার ধরতেছি, ধরেন আমি আবার কেটে দিলাম। আমি কেটে দেওয়ার পর আবার ধরতেছি, কিউআর কোড অথবা স্ক্যানার কোড থাকবে অথবা বারকোড থাকবে। এখানে দেখেন আমি বারকোডের উপর ধরতেছি, কীরকম করে ধরতেছি দেখেন। আপনারা আপনাদের মোবাইলের এই ক্যামেরাটা এরকম করে সোজা এরকম করে ধরবেন, কিউআর কোড অথবা বারকোড যেখানে রয়েছে, স্ক্যানার কোড অথবা এই বারকোড যেখানে রয়েছে সেখানে ধরবেন। দেখেন আমি ধরার সাথে সাথে কি হলো, ধরার পর সাথে সাথে স্ক্যানের ফলাফল চলে আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে, এখানে দেখেন ওয়েব সার্চ অথবা ওপেন লেখা থাকবে, সেখানে আপনারা কী করবেন, এখানে আমি ধরেন ওয়েব সার্চের মধ্যে কী করব, ক্লিক করব। আমি সেখানে একটি ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর দেখেন যে প্রোডাক্টটা আমি ধরেছিলাম, স্ক্যান করেছিলাম, কিউআর কোডটা বা বারকোড স্ক্যান করেছিলাম মোবাইল ক্যামেরা দিয়ে, এই সফটওয়্যারটা দিয়ে দেখেন ফলাফল চলে আসলো। এখানে দেখেন যেই কোম্পানির আমি সিরামটা ধরেছি সেই কোম্পানি হাজার হাজার লক্ষ লক্ষ সিরাম চলে আসলো। এখন আপনি যদি আরও যাচাই করতে চান সেটা আসল নাকি নকল, সেটা সেই জন্য এখানে তাদের ওয়েবসাইট থাকবে, যেই কোম্পানির আপনি পণ্যটা ধরবেন সেই কোম্পানির এখানে ওয়েবসাইট থাকবে, সেই পণ্যটার নাম যেরকম সেরকম এখানে ওয়েবসাইট থাকবে। আপনি কী করবেন, সেখানে ক্লিক করে ডাইরেক্ট সরাসরি সেখানে ঢুকে সেটা যাচাই করতে পারবেন। সেখানে ঢুকবেন, ঢুকলে সেই সেম পণ্যটা এখানে চলে আসবে। যদি পণ্যটা নকল হয় এখানে কোনো ধরনের ডিটেলস দেখাবে না, সেরকম কোনো ধরনের পণ্যটা যেরকম স্ক্যান করেছেন সেরকম কোনো ধরনের লোগো আসবে না, কিছুই আসবে না। যদি পণ্যটা আসল হয় এখানে সেটা কোন দেশের, সেটার নাম, সেটার কোড, সব কিছু, সেটার ব্র্যান্ড সব কিছু চলে আসবে। এখানে দেখেন নাম চলে আসলো, কোড চলে আসলো, ব্র্যান্ড চলে আসলো, ক্যাটাগরি, প্রাইস সব কিছু এখানে কী করলো চলে আসলো, সেটা কোন দেশের সেটাও সব কিছু এখানে চলে আসবে। এখন আপনি এখান থেকে চাইলে কিনতেও পারবেন, তাদের কোম্পানির আরও অনেক সিরাম রয়েছে সেগুলোও কিনতে পারবেন। কিন্তু আপনি যেই পণ্যটা স্ক্যান করবেন সেই পণ্যটা সেম এখানে মোবাইলে ডিটেলস আছে কি না, সেই কোম্পানির পণ্যের উপরে যে নামটা থাকবে সেই সেম নামটা এখানে আছে কিনা আপনারা যাচাই করে দেখবেন। দেখেন এখানে সম্পূর্ণ ডিটেলস চলে আসলো, সব কিছু ডিটেলস, ওই পণ্যের সব ডিটেলস চলে আসলো, তাহলে বোঝা যাচ্ছে পণ্যটা আসল। যদি পণ্যটা নকল হয় এখানে কোনো ধরনের ডিটেল আসবে না, কোনো ধরনের কোম্পানির নাম আসবে না, কিছুই আসবে না, শুধু চাইলে একটা ছবি আসতে পারে। তাই আপনাদেরকে বলতেছি আপনারা এরকম করে এই সফটওয়্যারটার মাধ্যমে যে কোনো ধরনের বারকোড অথবা স্ক্যান কোড আপনারা এই ক্যামেরাটার মাধ্যমে, সফটওয়্যারটার মাধ্যমে স্ক্যান করে আপনারা যাচাই করতে পারবেন। যাচাই করতে হলে যখন যাচাই করবেন ওয়েব সার্চ অথবা ওপেন প্রোডাক্টের মধ্যে যখন ক্লিক দিবেন এরকম ডিটেলস চলে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।